যেদিনকেই রান্না বান্না দিয়ে ব্লগটা শুরু করি সেদিনকেই তোমরা ধারণা করে দেবে, এই যে নেবে যে দাদা আজকে অফিসে ভাত নিয়ে যাবে। তো আজকে আবার দাদার একজন স্টাফের জন্য ব্রেকফাস্ট পাঠাতে হবে, তো তার জন্য একটু তাড়াই ছিল। অন্যান্য দিনের থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। রান্নাঘরে আসার আগে বেশ কিছু কাজকর্ম তো থাকে, সেগুলো সেরে সুরে রান্না করতে চলে এসেছি। তো ওই যে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, তার পাশে হচ্ছে মাছের ঝোল। আমি মাছটা ফ্রিজ থেকে যখন বার করেছি না, তখন দেখছি বরফ কাটেনি। তাই ভাবলাম মাছটা আগে না ভেজে মাছটা জলে ভিজিয়ে রাখি, আগে ঝোলটা করে নিই। তার জন্যই ঝোলটা করার জন্য রান কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে ফোড়নটা যেই একটু চড়বড় করে উঠেছে তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। আর মশলায় ছিল পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে আর গরম মশলা, এই দিয়ে ও টমেটো, আর এই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে কষলাম। আলুটা কষে নিয়ে তারপরে জল ঢেলে দিলাম। আর এই যে দেখছো মাছটা এখন মাছ মাছ থেকে বরফটা ছেড়ে গেছে। তো অতটা মাছ তো রান্না করব না, আমরা চারজন খাবো, তো চারজনার জন্য চার পিস করে নিয়েছি। আর ব্যালেন্স যেটুকু মাছ ওইটুকু আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই যে থালায় যে মাছগুলো দেখছো, এই মাছগুলো রান্না হবে। তো এক পিস মাছ বেশিই করলাম, কারণ হচ্ছে অনেক সময় তমাল চলে আসে একটা দেড়টা নাগাদ, তখন কি খেতে দেবো কী করব, তা মাছের ঝোল বা ডিমের ঝোল বা যা কিছুই রান্না করি আমি একটু ধরেই নিই। আর এই যে দেখো মাছ ভাজা হতে হতে যে মাছটা ভাজা হয়ে গেছে সেটা কিন্তু আমি ঝোলে ছেড়ে দিয়েছি। আর ওই ঝোলটার জন্য দেখো গ্যাসটা আমি একদম সিম করে দিয়েছি। এইবার দাদা তো বারান্দা থেকে বলা শুরু করেছে যে আমাকে চা দাও, চা দাও। চা তো সে সকালবেলা অফিস যাওয়ার আগে অন্তত তিনবার তো খাবেই, নালে তার আবার পটি হয় না। সেই জন্য একেবারে অনেকটা জল দিয়ে চা বসিয়ে দিয়েছি। চাটা ফুটে গেছে, এখন চা পাতা দিয়ে আর একটু ফোটাবো। আর ওই যে পাশের গ্যাসে দেখছো ওখানে কিন্তু বাটি চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আলুর বাটি চচ্চড়ি বসিয়েছি। কারণ ওই দাদার যে স্টাফ খেতে চেয়েছে সে আবার আমার হাতের এই বাটি চচ্চড়ি আর লুচি খেতে খুব পছন্দ করে। তা গতকালকে রাত্রিরে দাদা তার সঙ্গে ফোনে কথা বলছিল, অমনি আমার গলা পেয়ে বলছে বৌদিকে একটু দাও তো। তা আমি ফোন ধরতেই আমাকে বলছে বৌদি তোমার হাতে অনেক দিন লুচি আর আলুর বাটি চচ্চড়ি খাইনি, তুমি কি কালকে পাঠিয়ে দিতে পারবে? তা বলছি হ্যাঁ নিশ্চয়ই পারবো। তা যাই হোক, একটা মানুষ আনন্দ করে খেতে চেয়েছে, আমিও আনন্দ করে তার খাবারটা পাঠাতে পেরেছি, এটা আমার খুব ভালো লাগছে। তো মাছের ঝোল তো নামিয়ে ফেলেছি, এবার একটু চিচিঙ্গা ভেজে দেবো। আমার শাশুড়ি মা বলে এক তরকারি ভাত কখনোই দিতে নেই, তাই জন্য ঝটপট যেটা হবে সেইটাই চিন্তা করলাম যে ফ্রিজে কটা চিচিঙ্গা ছিল, ও সরি ফ্রিজে তো চিচিঙ্গা ছিলই, তার সাথে আবার গতকাল রাত্রিবেলা দাদাও দুটো নিয়ে এসেছিলো, তা সব কটাকে এক জায়গায় করে এখন চিচিঙ্গাগুলো কেটে নেব, নিয়ে চিচিঙ্গা ভাজা বসিয়ে দেবো। তোমরা চিচিঙ্গা ভাজা কিভাবে করো? আমি কিন্তু কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিই, সাথে কাঁচা লঙ্কাও কটা চিড়ে দিই, দিয়ে নুন মিষ্টি হলুদ দিই, মিষ্টিটা একটু বেশি দিই, দিয়ে নাড়াচাড়া করতে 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 যখন একটু নরম ভাব চলে আসে তখন নামিয়ে দিই। আমি এইভাবেই কিন্তু চিচিঙ্গা করি। চিচিঙ্গা ভাজাটা ওদিকে হোক, আমি এদিকে আটা আর ময়দা মিক্সড করে তার মধ্যে একটু সাদা তেল আর চিনি আর লবণ, যেভাবে আর কি ময়াম দেয় ওভাবে ভালো করে একটু ময়াম দিয়ে আটাটা মেখে নিচ্ছি, কারণ সময় হয়ে এসছে। দাদা তো আটটা দশ টস নাগাদ বেরোবে বললো, তো এখন সাড়ে সাতটা বাজে। তা যাই হোক, লুচিগুলো বেশ ফুলছেও ভালো, হুম তাড়াতাড়ি করে মেখেছি তো। তা যেটা বলছিলাম যে দাদা বারান্দা থেকে বলছে যে আমাদের আনন্দমেলায় না অনেক নাকি জল উঠে গেছে রাস্তায়, আমরা যে রাস্তা দিয়ে বাড়ি যাই সেই রাস্তাতে নাকি হাঁটু সমান জল। তা বলছে মাকে একটুখানি দেখে এসো আর রাস্তাটাও দেখে এসো কী অবস্থা। তা ভাবছি দেখি রান্না বান্না হয়ে যাক, একেবারে একটু চা টা খেয়ে রেডি হয়ে একটু বাজারও করব, তার সাথে একটু দেখেও আসি আনন্দমেলার পরিস্থিতি। হাজার হোক ওখানে প্রথম বিয়ে হয়ে যায় তো, যখন আমার আঠেরো বছর বয়স তখন কিন্তু আমি ওইখানেই বউ হয়ে যাই। তখন জানো তো বেশি বাড়িঘরদোর ছিল না, ওই ছটা সাতটা মতন বাড়ি, সব জঙ্গল ছিল। হুম তারপরে সুরকির রাস্তা ছিল, কী অবস্থা ছিল। এখন তো আনন্দমেলা চেনাই যায় না, কিন্তু ওরা সবই করেছে, জল নিকাশের ব্যবস্থাটা কিন্তু করেনি। তো চলো এবার দাদা টিফিন বক্সটা রেডি করে দিই। এই যে দুজনের মতন বাটি চচ্চড়ি দিয়েছি, আর ঝোল আর আলুটা না আলাদা দিই, মাছটা দিলে অনেক সময় গরমে বন্ধ থাকে তো মাছটা গলে যায়। আর এই যে দেখো এই বড় কন্টেনারটায় লুচি দিয়ে দিয়েছি দুজনার এক জায়গায়, তার সাথে লাঞ্চে দিয়েছি ভাত আর চিচিঙ্গা ভাজা, আর ওই বাটির এক পাশে দেখো এক পিস মাছ দেওয়া আছে, তাহলে মাছটা আস্ত থাকে আর কি। তো এবার চলো বাটিটা গুছিয়ে দিই, সময় তো হয়ে গেছে, আর ওদিকে দাদা রেডি হচ্ছে।
এটা কেমন রং হয়েছে দেখি, কেমন কালার হয়েছে? কালো হয়েছে গো, ধুয়ে ফেলো সাত তাড়াতাড়ি। চুলের সামনেটা কি লেগে আছে নাকি? মুখটা পাল্টে গেছে, যেন সব চুলগুলো পেকে গেছিলো, কেমন লাগছে।
দেখো এখন ঘড়িতে বাজে আটটা পাঁচ। তো দাদা বেরোবে, আর ঠিক বেরোনোর মুহূর্তে কেমন বৃষ্টি শুরু হয়েছে দেখো। তো পুরো আজকে দাদা ভিজে যাবে, কি বলবো বলো। দেখো কী রকম বৃষ্টি, সকালবেলা যদি এরকম বৃষ্টি হয় বাইরের মানুষরা কি করে কাজে যাবে। আর এদিকে দাদাকে কটা ছোলা বাদাম দিয়েছি, বললাম আজকে নিয়ে যেতে হবে না, দুটো মুখে দিয়েই যাও। তাই এখন খাচ্ছে, খেয়ে এখন বেরোবে। আর দাদার একটা বাজে স্বভাব কি জানো, প্রচণ্ড বৃষ্টি হলে ওকে কতবার বলেছি রেনকোটটা পরো, কিছুতেই রেনকোট পরতে চায় না। এই বৃষ্টিতে কখনো ছাতা মানে? কিন্তু কথা শোনে না। এই যে এখন যাবে পুরো ভিজে, টুকটুকিতে গেলেও ছাড় যা হচ্ছে না আজকে, আজকে পুরো ভিজে যাবে। আর এই বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে জ্বর, সর্দি কাশি লেগে যাবে। সত্যি মানে প্রত্যেকটা দিন শুরু করেছে। বাইরে যারা কাজে বেরোবে কি করে কাজকর্ম করবে বলো? দেখো কি অবস্থা, কোন ব্যাগটা ধরবে, ছাতা ধরবে না ব্যাগ ধরবে, কী অবস্থা। আর ওদিকে ওই যে দেখতে পাচ্ছ আবর্জনার গাড়ি এসছে। গাড়িওয়ালা ছেলেটাকে বললাম যে একটু আবর্জনাগুলো নিয়ে যা, আমি গেলে পরে বৃষ্টিতে ভিজে যাব। ও বলছে আসবে না।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু এই যে ওয়েদার প্রত্যেকটা মানুষকে একেবারে মানে কি বলবো নাজেহাল করে দিচ্ছে। সকালবেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, তখন দেখছি যে অন্ধকার অন্ধকার আছে, তো বৃষ্টিটা হয়েছিল না। কিন্তু এই যে দাদা বেরোলো, একদম মানে এমন বৃষ্টি নিয়ে বেরোলো, পুরোই যেতে যেতে ভিজে যাবে। তা রান্না বান্না তো হয়ে গেছে, দেখতেই পেলে। এখন তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। এখন একটু চাটা খাবো, আজকে একটু যাবো আনন্দমেলায়। আকাশের অবস্থা কোনো সময় ভালো দেখা যাচ্ছে না। পরশু দিনকে বেশ একটু রোদ উঠলো, মনটা বেশ খুশি খুশি হয়ে গেছিলো যে আর বোধহয় বৃষ্টিটা হবে না, কিন্তু তারপরের দিন থেকে আবারও শুরু হয়ে গেছে। কী হবে কী জানি। যাই হোক, মন খারাপ নিয়ে দিনটা শুরু করলে হবে না। তো এখন ঘড়িতে বাজছে আটটা কুড়ি, দাদা খানিকক্ষণ আগে বেরিয়ে গেল। এখন আমি একটু চাটা খেয়ে এনার্জি নিয়ে নেবো, নিয়ে রেডি হয়ে বেরোই। মেয়েরা এখন ঘুমোচ্ছে, মন তো আজকে ডিউটি যাবে না, তো ওরা ঘুমোচ্ছে। ওরা ঘুমোতে ঘুমোতে আমি একটুখানি বাড়ি থেকে ঘুরে আসি। চলো দিনটাকে এখন থেকে শুরু করি।
আমি ব্যাগ নিয়ে এখন যাচ্ছি বাজার করতে, আর সাথে আনন্দমেলায়ও যাব। মার সঙ্গে একটু দেখা করে আসি। ওদিকে বলে রাস্তাঘাটে জল উঠে গেছে, তো চলো তোমাদেরকে যেতে যেতে দেখাচ্ছি। মাসি আমের শাখা টাকা দিও না, এমনি ফুল দাও। দেখো বৃষ্টি কিভাবে হয়ে যাচ্ছে। সব দোকানে দাঁড়াতে পারছি না, একটু মিষ্টি পেয়ারা শাশুড়ি মার জন্য নিলাম, আর এখন ফুল নিচ্ছি এই মাসির কাছ থেকে। তো বাড়িতে একটু ফুল নেই, যা দেখতেই পাচ্ছ বৃষ্টির জন্য আমি মোবাইল ধরতে পারছি না। বাবা পুকুরের জল পুরো দেখতে পাচ্ছ ভরে গেছে। আর এই যে রাস্তার অবস্থা, বাবা দেখেছো পুকুরের জল রাস্তা সমান চলে এসছে। দেখো কি পরিস্থিতি। আর আমাদের ওই ডান পাশটায় ওই যে ওই দিকটা দিয়ে আমাদের যেতে হয়। এই যে দেখো কি পরিস্থিতি রাস্তা, কি করে যাব। এই যে এ বাবা, এই যে দেখো এই পাশ দিয়ে গিয়ে ওই ডান দিক দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়। ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ ওরই ভেতরে আমাদের বাড়ি। তাহলে এখন কি করব, শিয়ারি ঘুরেই যেতে হবে। আর এই দেখো ড্রেনের পরিস্থিতি, এক হাঁটু জল হয়ে গেছে। ওইসব কোয়ার্টারগুলো জলে ভিজে কি অবস্থা। এই রাস্তা এটা ওই দিক দিয়েও আসা যায়, এদিকে আসলাম ঘুরে শালবাগান কোয়ার্টার হয়ে আসলাম, তাও দেখো ওই সামনেটা পুকুর, দেখো কত দূর জল চলে এসছে। ওই যে বাড়ি দেখো সব ডুবে যাওয়ার মতো অবস্থা। এই বাবা, পেছনের রাস্তাটা দিয়ে যাচ্ছি। আমাদের বাড়িতে যাওয়ার জন্য তিনটে রাস্তা দিয়ে যাওয়া যায়, তো দুটো রাস্তাই বন্ধ, পুরো পুকুর জলে ডুবে রাস্তাঘাট ড্রেন, বাড়িও কিছু কিছু বাড়ির গেট ফেট দেখলেই তো ডুবে গেছে। এখন যাচ্ছি বাড়ির পেছনের রাস্তাটা দিয়ে, তাই এটা এখনও কিছু হয়নি, চারিদিকে জঙ্গল, এই যে দেখতেই পাচ্ছ কি অবস্থা, এই যে কি পরিস্থিতি, প্রত্যেকটা বাড়ির মধ্যে মধ্যে জল ঢুকে গেছে। এত বৃষ্টি হলে তো হবেই। বাবা মা কি অবস্থা রাস্তাঘাটে। হ্যাঁ হ্যাঁ, আমি সেই এই রাস্তা বন্ধ, পুকুর পাড়, ওই পুকুর জলে ডুবে গেছে রাস্তা। আমি সেই এলাম শর্মি শর্মিলাদের বাড়ির পেছন দিক দিয়ে একটা রাস্তা আছে না, না।
না না, এ না, এই একটু মিল্ক কেক আর পেয়ারা আনলাম।
মিষ্টি আনো কেন আমার জন্য?
মিল্ক তোমার ছেলে গিয়ে বলছে যে ওখানে বিশাল জল, তা আমি বলছি যে ও মা, তা জল এত হয়েছে, যাবো একটু গিয়ে দেখে আসবো। সে আর বিকেলের দিকে তো বেরোনোর কোনো উপায় নেই।
এই বেলা ভিজা যায়, ও বেলা ভিজা যায় না।
হ্যাঁ, তাহলে তাহলে এবেলা বাজার করতে গেলাম যখন, তাহলে যাই একটু দেখা করে আসি, তাই এলাম।
চান করে চান করে উঠা যাবে, চান করে উঠা যাবে। এবেলা বৃষ্টি হবে খেয়েছো?
জল খেলাম মা, এটা একটু ভরে রাখতে হবে। হ্যাঁ
হ্যাঁ, পরে বলি তো। তো রাস্তায় উঠেনি তো জল উঠেছে।
হ্যাঁ, রাস্তাতেই তো, ওই যে সে চোখের ডাক্তার, চোখের ডাক্তারের ওই কোনা দিয়ে পুরো রাস্তা দিয়ে পুকুর ড্রেন সব ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। ওই এইদিকে তো জল।
আর তারপরে ওখানে আবার বাপ্পার সাথে দেখা হলো।
হ্যাঁ, বাপার দোকান দিয়েছে তো আসতে না।
হ্যাঁ, বাপ্পা বলল বৌদি তুমি এই যে এই শর্মিলাদের অসীমদার বাড়ির ওখান দিয়ে চলে যাও, তাই এলাম।
হ্যাঁ ওখানে রাস্তায় জল।
আরে এখন জল উঠেছে, তা কি করা যাবে, তা অন্য রাস্তা দিয়ে আসতে হবে না।
হ্যাঁ, বন্যা যদি হয় তাহলে তো উপরে উঠতে হবে।
হ্যাঁ, বন্যা তো দেখিনি বুলবুলি, আমি দেখেছি, বাবা রে বাবা, সে আমাদের লিংটন মা দু হাজার সালের বন্যাতে বলো মা,
না না, কেন ও দেখেনি? ওদের বাড়ি তো ডুবে গেছিল, বুলবুলিদের বাড়ি। বলে তো আমরা কোথায় ছিলাম বাবা।
বাবা দু হাজার সালের বন্যা আমাদের সে লিংটন সমান জল।
হ্যাঁ, আমরা
আর আমার বিয়ে হলো নিরানব্বই সালে, শ্রাবণ মাসে বিয়ে হলো, ভাদ্র মাসে জল ঢুকলো।
চাবি চাবি গেটে গিয়ে তোমাদের রথতলা গেটে গিয়ে সিনেমা হলের কাছে দাঁড়িয়ে যেতাম, কত লোক যেত লাইন দিয়ে। আলমঘাটা আবার মনার বাড়িতে সব চলে গেলে না, বস্তায় করে খাবার নিয়ে গিয়ে ওই সব দেখতাম আমার।
হ্যাঁ হ্যাঁ, এই সেকেন্ড পারে তো আমাদের বাড়ি ছিলাম, সে তো পুরো জল আমাদের ঘরের মধ্যে বলো মা, শোল মাছ, সে শিঙি মাছ, শোল শোল মাছ সব ভেসে বেড়াচ্ছে।
হ্যাঁ এখানে মাছ কত, এখানে এখনো হাঁটতে পারছি না, ডুবে যায় তো। যখন আমি সকালে হাঁটতে হাঁটতে গেছি, জল পড়ছে। তারপরে আমি এটাকে কাজ করালাম, তার সব কোটো কাটি খেয়াল করিনি, মা এই যে জলে থই থই করছে তাকগুলো। তারপরে ই করলাম, ন্যাকড়া দিয়ে সব কোটো নামিয়ে আবার জলগুলো পুষলাম, পুষে এইখানটা জানো।
তো এখন তো ফ্ল্যাটে যাচ্ছি, আবার ওদিকে কাজের দিদি আসবে।
Come here, come here.
কি গরম।
তোমার শাশুমা কিরম আছে?
শাশুমা ভালোই আছে। ঘড়িতে বাজছে এগারোটা কুড়ি। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, একটু বাজারও করে নিয়ে এসেছি, একটু মেটে নিয়ে এসেছি। মেয়েরা তো মাছ খেতে চায় না, তো ওদের জন্য একটু মেটে চচ্চড়ি করে দেবো। আগে সব কাজ হয়ে যাক। দেখো রান্নাঘরের অবস্থা, আমি তো রান্নাঘরটা পরিষ্কার করে যাইনি, তাহলে এত দেরি হতো না। আর যা রাস্তাঘাটে দেখলেই তো জল, জলে জলাকার, মানে আমাদের বাড়িতে যাওয়া যায় তিনটে রাস্তা দিয়ে আর কি। তিনটে রাস্তার মধ্যে দুটো রাস্তায় জলের সঙ্গে ড্রেনের জল, পুকুরের জল, রাস্তার জল সব মিলেমিশে হাঁটু সমান জল।
কি পরিস্থিতি, আমি ওই মানে ঘুরতে ঘুরতে না আজকে সময় চলে গেল অনেকটা। দেখো রান্নাঘরের অবস্থা, সকালে তো রান্নাবান্না হয়েই গেছে। আর এই যে রান্নাঘরের পরিস্থিতি এই। আর সকালবেলা লুচি তরকারি করে রেখে গেছিলাম, তো মেয়েদেরকে ফোন করে বলে দিয়েছিলাম যে ওটাই খেয়ে নিতে, তাই খেয়েছে ওরা। এখন আমি আগে ঝটপট করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, নাহলে আবার দিদি চলে আসবে। এখানে সমস্ত এঁঠো বাসনগুলো, এঁঠোগুলো ফেলে একবারে জল দিয়ে রেখে দিলাম, তাতে মাজতে সুবিধা হবে দিদির। আর এইখানে নামিয়ে রেখেছি কড়াই আর কুকারটা। আর এখানে বাসন মাজবে, তার জন্য সাবানটা শুকিয়ে যায় তো, সেজন্য একটু জল দিয়ে রেখেছি, ন্যাতাটাও রেডি করে রেখেছি। আর দেখো গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর এখানে যা সকালে রান্না বান্না করেছি সেগুলোকে গুছিয়ে রাখলাম এই যে। আর এই যে সাদা তেল লুচি করেছিলাম, এই লুচির তেলটা বাটিতেই ঢেলে রাখলাম। আবার যদি কোনো ভাজাভুজি করি তখন আবার এটাকে চালিয়ে দেবো। এই হলো রান্নাঘরের কাজ। এখন আপাতত একটু ঢেকে রেখে দিই, ঠিক আছে? তো রান্নাঘরটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তার অবস্থা কি হয়ে রয়েছে এখন ঝটপট করে ডাইনিংটা একটু পরিষ্কার করে নিয়ে আসছি তোমাদের কাছে। গতকাল রাত্রিরে দাদা বাঁধাকপিটা এনেছে, বাঁধাকপিটা একটু কালো কালো হয়ে আসছে, এটা কেটে ফ্রিজে ঢোকাতে হবে, নইলে থাকবে না, নষ্ট হয়ে যাবে। আর আমি এই যে বেরিয়েছিলাম, আমি এগুলো বাজার করে এনেছি। এই যে ময়দাটা ফুরিয়ে গেছে, ময়দা নিয়ে এসেছি। আর শাশুড়ি মার জন্য পেয়ারা নিয়ে গেছিলাম, উনি আবার ছটা মতন পেয়ারা নিয়ে, ও না ছটা না পাঁচটা মতন নিয়ে গেছিলাম, তা উনি আবার এই তিনটে মতন আমাকে ফিরিয়ে দিয়েছে। বলল যে এত ইয়ে পেয়ারা তো, মানে এত শক্ত পেয়ারা উনি খাবে না বলল। যেটা একটু নরম নরম ছিল সেটা রেখে দিল, আর তিনটে দিয়ে দিল। আর এই যে আজকে দুপুরবেলা রান্না করব মেয়েদের জন্য মেটে চচ্চড়ি, তার জন্য এই দেখো মেটে কিনে এনেছি। দাঁড়াও, এই যে দেখো, এই যে মেটে কিনে এনেছি। এই মেটেটা এখন দুপুরবেলার দিকে, এখন না, দিদি কাজ সেরে চলে যাক, তারপরে এটা মেটে চচ্চড়ি হবে। আর এই যে আলু ফুরিয়ে গেছে, দেখো ঝুড়িতে আলু নেই, আলু ফুরিয়ে গেছে। তো আলুর র্যাকটাকে আগে মাজবো, মেজে তারপরে আলু রাখবো, বুঝতে পেরেছো? এগুলোকে খোলা যায়, এই যে এগুলোকে খোলা যায়। আর ভাবছি যে এই দুটো র্যাক যখন খালি হয়ে গেছে তাহলে এই দুটো র্যাক মেজে নেব। শেষ না হলে তো আর মাজা যায় না, সেই জন্য এটা এখন রাখি, এটা মাজবো। আর এটাতে পেঁয়াজ রসুন আদা বোধহয় নেই, দেখো আদা আনতে ভুলে গেছি। যাই হোক, এখন আদা সবজিওয়ালা যদি বাড়ির ওপরে আসে ওখান থেকে একটু আদা নিয়ে নিতে হবে। তাই এইগুলো আছে এখন, এইটা তো আর কিছু করা যাবে না, এটা শেষ হোক তখন এইটা ধোবো। এখন আপাতত এই দুটো ধুয়ে নিয়ে, এই যে আলু এনেছি, আলুটা এখন ব্যাগেই রেখে দেবো। এটা একদম ধুয়ে রাখলাম, এখন ফ্রিজে রেখে দেবো, পরে রান্না করছি। ধোয়া হয়ে গেল। এবারে আমি একটা আগের বার মানে একটা জিনিস ভুল করেছি, প্রথমবার ইউজ করলাম তো তার জন্য ধারণা ছিল না। এরপরে আমি ভাবছি একটা পেপার বা একটা ওই কাপড়ের দোকানের প্লাস্টিক হয় না, ওটাকে একটু সাইজ করে কেটে তারপর এর মধ্যে ঢুকিয়ে রাখবো, নইলে এত আলুর দাগ হয়ে যায় বুঝতে পারিনি। তাই এবার এই কাজটা করব। বন্ধুরা ডাইনিংটাও গুছিয়ে নিয়েছি একদম। আর এই যে টেবিলের ওপরে যেটা আছে সেটা হলো মেথি ভেজানো আছে, মেয়েরা চুলে প্যাক মাখবে তার জন্য। আর এখানে একটা তেড়ে মেরে চিপস আছে, দুই বোন খাবে। আর দাদার অ্যাস্ট্রেটা রয়েছে, বিড়িগুলো সব ফেলে দিলাম। যাই হোক, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, বেসিনটাও ধুয়ে ফেলেছি এই যে। আর ওইখানে কতগুলো জামা কাপড় আছে, দুদিন ধরে কাচতে পারছি না, আবারও জমে গেছে। তা আজকে ঘর দুয়ারগুলো সব পরিষ্কার করে নেওয়ার পরে যদি সময় থাকে তাহলে একটু ওয়াশিং মেশিনে কাচতে দেবো। এর বিছানাটা পরিষ্কার করতে হবে। ঘরে বিছানাটা সকালবেলা কিছু গুছিয়ে যেতে পারিনি, সব পর্দা টর্দাগুলো খুলবো। ঘর মোটামুটি গোছানোই আছে, একটু বিছানাটা গোছালেই হয়ে যাবে। এই যে সবই মোটামুটি গোছানো আছে, বোতলটা নিয়ে যাব, জায়গা মতন রাখবো, ব্যাস তাহলেই হয়ে যায়। চলো এই ঘরটাকে এবার সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিই। ওটাও দেখো পরিষ্কার করে ফেলেছি, বিছানা টিছানাগুলো ঝেড়ে ঝুড়ে নিলাম। আর এই ঘর মোটামুটি পরিষ্কারই আছে, এখন শুধু দিদি এসে গেছে কাজে, আর শুধু এই বোতলটা সরাবো আর এই ক্রিমটা সরিয়ে একটু জায়গা মতন রেখে দিই। যে এগুলো এখান থেকে নেয়, নিয়ে আর সুন্দর করে গুছিয়ে রাখে না, এটাই হচ্ছে এদের দোষ। ঘরটা এখন বেশ কিছু অগোছালো আছে, এই ঘরটায় আর কিছু এখন হাত দেবো না। জুন পড়তে বসেছে। ছোটো মেয়ের জন্য ভাত নিয়ে নিয়েছি, ছোটো মেয়ের এখন খিদে পেয়েছে। চিচিঙ্গা ভাজা আর এই যে মাছের ঝোল। আর মেটে চচ্চড়ি করবো ভেবেছিলাম, কিন্তু ঘরে আদা নেই, তা ওই জন্য এখন ওটা করতে পারছি না। রাত্রেবেলার দিকে ভাবছি করব, এখন এই দিয়েই খাইয়ে দিই। খাইয়ে দিচ্ছি সেটা একটু দেখ।
আরে কি কে খেতে বসে করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। তো এবার পুজোটা দিলেই আমার হয়ে যায়। বড় মেয়ে গেছে একটা ওর কাজে, এখনও ফেরেনি। ছোটো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর আবার শরীরটা আজকে একটু খারাপ। তো এই যে দেখো গাছের ফুল এগুলো, আর আজকে তো আমি বাজার থেকে এই যে ফুল কিনে এনেছি, একটু ফুল কিনে এনেছি। এখন ঠাকুর স্নান করাবো, ঘর টরগুলো মোছা হয়ে গেছে। এই যে ঠাকুর স্নান করানোর সমস্ত কিছু বের করে নিয়েছি। আর আর এই দেখো ঠাকুরের গামছা, এখন আমি সমস্ত ঠাকুরের গাটা মুছিয়ে তারপরে ফুল দিয়ে সাজাবো। তো চলো যে রেডি করে নিয়েছি, এবার গাটা মোছাবো ঠাকুরের। বাবা মহাদেবদের নামিয়ে নিয়েছি, এখন স্নান করাবো। আর এই যে গোলাপ জল, এই দিয়ে বাবাকে এখন স্নান করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার একে একে সব চন্দন পরিয়ে দেবো। চন্দন শ্রীকৃষ্ণায়।
আর এই যে গঙ্গা জল নিয়ে নিচ্ছি, গঙ্গা জলটা দিয়ে ফুলটা দেব, গঙ্গা জল ফুলের মধ্যে দেব, আর দেব অগুরু, আর দেব চন্দন। এই দিয়ে পুষ্পটাকে শুদ্ধি করে নেব। আমার ঘরের পুজো দেওয়া কমপ্লিট। এখানে প্রসাদ সবে মাত্র পুজো করলাম। দেখো পিঁপড়েগুলো কি উৎপাত করছে। কোনো বড় মেয়ে আসেনি, আসুক তারপরে খাওয়া দাওয়া করব। আমি এখন একটু শুয়ে থাকি, আমারও পেটে খুব যন্ত্রণা করছে, এত পেটে যন্ত্রণা করছে না, মাঝে সেই মানে চেপে ধরে আছে, মনে হচ্ছে গ্যাসে ট্যাসের ব্যথা। সকাল থেকে আসলে না খেয়ে দিয়ে ওই চায়ের ওপরে ছিলাম তো, ওই জন্য মনে হয় শরীরটা খারাপ হয়েছে। আচ্ছা দাঁড়া, বড় মেয়ে ফোন করছে, তারপরে কথা বলছি। ইভিনিং, এখন বেরোচ্ছি একটু। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটা টানা ঘুম দিয়ে দিয়েছিলাম। আর এইটা কটায় বাড়ি এসছিস বল? তোর জন্য ওয়েট করে করে আমি দুপুরবেলা খেয়ে নিয়েছি, এত গ্যাসের ব্যথা হচ্ছিলো।
সাড়ে চারটে।
তারপরে যাই হোক, ও সাড়ে চারটার সময় এসে তারপরে কখন ভাত খেয়েছে, নিজেই বেড়ে খেয়েছে, আমি জানিও না। তা যাই হোক, এখন বায়না হচ্ছে চলো আমার সাথে, তা আমরা এখন দুজনা মিলে এখন ঘুরতে বেরোচ্ছি, চলো।
ঘুরতে যাবো।
মুনকে নিয়ে একটু ঘুরে টুরে এলাম, বেশ কিছু কাজও সেরে এলাম। মুনের ব্লাউজ বানাতে দিয়ে এসেছি, পা ফলস পার পিকো লাগাতে দিয়ে এলাম, কিছু শাড়ি ছিল। আর এই যে দেখো বুড়োটা প্লাক করে এসেছি। আর একটু মুন বললো ওর আম্মার সাথে দেখা করবে। এবেলা আবারও গেছিলাম আনন্দমেলায়, তো এই মাত্র ঘরে ঢুকলাম, এখন সাড়ে নটা মতন বাজে। তো রাত্রেবেলায় রান্না বান্না কি করি দেখি, তা ওরা বলছে একটু সিদ্ধ ভাত বসাতে, সেদ্ধ ভাতই করে নেবো ভাবছি, আর এখন ইচ্ছা করছে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে কালকে, টাটা, গুড নাইট।